নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দাগ, কলমে রিমিতা কর। জুনিয়র ডাক্তারের মুখে ডক্টর স্নেহাশিস সেনগুপ্তের নামটা শুনে নন্দিনী গোটা শরীর কেঁপে উঠল। পায়ের তলার মাটি যেন দুলে উঠল। মনে হলো এখনই সে পড়ে যাবে। সোফার হাতলটা চেপে কোনো মতে এগিয়ে সোফায় এসে বসল। একজন নার্স এগিয়ে এলো। ম্যাডাম, ডক্টর সেনগুপ্ত রাউন্ডে রয়েছেন, আপনাকে এখানে ওয়েট করতে বলেছেন। নন্দিনীর গলা শুকিয়ে যাচ্ছে, মাথা কাজ করছে না। গত কয়েক ঘন্টা নন্দিনীর ছেলেকে নিয়ে প্রচণ্ড টেনশন ছিল। কিছুক্ষণ আগে জুনিয়র ডাক্তারের আশ্বাসে সেটা অবশ্য অনেকটা কমেছে, কিন্তু কেন এখন? ঠিক এই সময় এক আশ্চর্য কাকতালীয় ঘটনা ঘটে গেল। আসলে ওপরে থাকা ওই একজনের ইচ্ছেতেই সব কিছু ঘটে, আমরা তো নিমিত্ত মাত্র। আজ এই মুহূর্তে প্রায় 18 বছর পর আমার সাথে নন্দিনীর চোখাচোখি হলো হাসপাতালের লাউঞ্জে। আমার শাশুড়ি মা হাসপাতালে ভর্তি, তাকে দেখতেই আমার এখানে আসা। যে নন্দিনীকে আমি এতগুলো বছর ধরে তন্ন তন্ন করে খুঁজে চলছি, বারবার ওর বাড়ি গেছি, কাকতি মিনতি করে জানতে চেয়েছি ওর ফোন নাম্বার, কিন্তু পাইনি। সেই নন্দিনী আমার মেয়েবেলার সবচেয়ে কাছের বন্ধু অসহায়ভাবে আমার দিকে তাকিয়ে আছে। দেখলাম ওর চেহারায় বিশেষ কোনো পরিবর্তন হয়নি, কেবল খানিকটা মেদ জমেছে শরীরে। যাই হোক, ভেবেছিলাম নন্দিনী আমাকে দেখে এড়িয়ে যাবে, যেমনটা এত বছর করে এসেছে, কিন্তু না, আজ করলো না। বরং দ্রুত পায়ে উদ্বিগ্ন মুখে এগিয়ে এলো আমার দিকে। কিভাবে কি বলে কথা শুরু করব ভাবছি। অভিমানের স্তূপ জমে আছে আমার বুকের ভিতর। ও নিজেই শুরু করলো, পারো তুই এখানে? নন্দিনীর কথাতে হাসি পেল, যেন আমার এখানে আসতেই নেই। ও যেহেতু এখানে আছে তাই হয়তো। মুখে মৃদু হাসি নিয়ে বললাম, কেন আসতে নেই? হঠাৎই আমার হাত দুটো ধরে টানতে টানতে নন্দিনী আমাকে একটু ফাঁকাতে নিয়ে এলো। তারপর কান্নামাখা স্বরে আমার হাত দুটো ওর বুকের কাছে ধরে একরকম কান্নায় ভেঙে পড়ল। পারো, বড় বিপদে পড়েছি, ভগবান তোকে পাঠিয়ে দিয়েছেন, হাতে একদম সময় নেই, তোকে সৌভাগ্যের মা সাজতে হবে। নন্দিনীর ব্যাপার স্যাপার দেখে আমি থ, শুধু বললাম, সৌভাগ্যকে? আমার ছেলে 17 বছরের, স্কুলে ফুটবল খেলতে গিয়ে লিগামেন্ট ছিঁড়েছে। আজ সকালে এখানে ভর্তি করেছি, এখনই ডাক্তার কল করবে। তুই শুধু মায়ের পরিচয় দিয়ে কি বলছে শুনে নে। অপারেশনে কথা বললে বলিস পরশুদিন হলে ভালো হয়, ওর বাবা আজ আসছে, কাল ডক্টরের সাথে কথা বলবো। কিন্তু আমি মা কেন সাজবো? মাথা নিচু করে নিল নন্দিনী, খুব ধীরে বলল, এই সেই ডক্টর স্নেহাশিস সেনগুপ্ত, মনে আছে তোর? Orthopaedic surgeon.
আমি নন্দিনীর মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি। কালের গহ্বর থেকে উঠে আসছে একটা অস্থির সময়। মনে পড়ছে নন্দিনী দুর্নিবার স্রোতে ভেসে যাওয়ার দিনগুলো। কলেজে তখন সেকেন্ড ইয়ার, আমরা দুজনেই ইকোনমিক্স অনার্স। মধুসূদন মঞ্চে কলেজ বার্ষিক অনুষ্ঠান চলছে, হরিখেলা মঞ্চ হচ্ছে। কেশর খাঁর চরিত্রে নন্দিনী। ওর নাচে মুগ্ধ দর্শকদের হাততালির ঝড় উঠেছে। এদিকে উল্লাসিত নন্দিনী নাচের শেষে ব্যাকস্টেজে হুড়মুড় করে নামতে গিয়ে অন্ধকারে কেঁপে উঠল। সাথে সাথে নন্দিনীকে সামনের নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। এক্স রেতে ধরা পড়ল গোড়ালিতে চির। সে রাতে নার্সিংহোমে থাকা ছাড়া উপায় ছিল না। মনে আছে নন্দিনী খুব ভয় পেয়েছিল, কিছুতেই একা থাকতে চাইছিল না। ওর বাবা মাও খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। ঠিক সেই সময় এক অতি সুদর্শন সৌম্যকান্তি মাঝবয়সী চিকিৎসক এগিয়ে এলেন। নন্দিনীর বাবা মাকে বললেন, আপনারা নিশ্চিন্তে বাড়ি যান, আমরা আছি। ডাক্তারের কথাবার্তায় চেহারার জ্যোতিতে সবাই যেন আবিষ্ট হয়ে পড়েছিলাম। খেয়াল করলাম নন্দিনী যন্ত্রণা ভুলে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। কি যেন জাদু ছিল মানুষটার মধ্যে। মুহূর্তে নার্সিংহোমে থাকতে রাজি হয়ে গিয়েছিল নন্দিনী। সেই শুরু। অদৃষ্ট যে কোথায় কাকে নিয়ে ফেলে কেউ বলতে পারে না। সব যেন পূর্ব নির্ধারিত, কেবল আমরা আগে থেকে জানতে পারি না। পরদিন বিকেলে নন্দিনীকে দেখতে গেলাম। ডান পায়ে মোটা প্লাস্টার, কিন্তু আশ্চর্য হলাম ওর চোখ মুখে খুশির আভা দেখে। বললাম, নার্সিংহোমে কেমন লাগছে রে, কবে ডিসচার্জ বলছে? নন্দিনীর মুখে মৃদু হাসি, শরীর এলিয়ে আড়মোড়া ভাঙল। ধুস, আমার বাড়ি যেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। প্রচণ্ড অবাক হলাম, কেন রে? নন্দিনী এদিক ওদিক তাকিয়ে হেসে বলেছিল, তোকে সব বলবো, এখানে নয়, বাড়ি ফিরে বলবো। যাই হোক, এর মাসখানেকের মধ্যে আমাদের পার্ট 1 পরীক্ষা ছিল, গ্রীষ্মের ছুটি চলছে। পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, নন্দিনীর সাথে বিশেষ কথা বলার সময় হয়নি। হঠাৎ কলেজ খোলার 2-3 দিন আগে রাতে নন্দিনীর ফোন এলো। পারো, খুব পড়াশোনা করছিস? আমার না কিছুই হয়নি, ভাবছি ড্রপ দেব। নন্দিনী পড়াশোনায় যথেষ্ট সিরিয়াস, রেজাল্ট বরাবরই ভীষণ ভালো। ওর দু চোখে অনেক স্বপ্ন, আগে কখনো এমন কথা শুনিনি। অবাক হয়ে বললাম, কেন এমন বলছিস? সত্যি রে, এই এক মাস একদম পড়াশোনায় মন বসছে না। আচ্ছা শোন, কাল যদি আমার মা তোকে ফোন করে বলিস আমি তোর সাথেই আছি, গ্রুপ স্টাডি করছি। মানে কোথায় যাবি? পারো প্লিজ রাগ করিস না, তোকে অনেক কথা বলা হয়নি, আমার সাথে একজনের রিলেশন হয়েছে। কার? একজন ডক্টরের, হয়তো নাম শুনে থাকবি। কে? ডক্টর স্নেহাশিস সেনগুপ্ত, অর্থোপেডিক, আমার পায়ের চোটের যে চিকিৎসা করেছিল।
আমার চোখে মুহূর্তের মধ্যে ভেসে উঠল এক অনিন্দ্য সুন্দর মাঝবয়সী চিকিৎসক। অজান্তেই বলে ফেললাম, কিন্তু উনি তো বয়সে অনেক বড়, তোর সাথে কিভাবে? পারো, ওনাকে প্রথমবার দেখেই আমি পাগল হয়ে গেছি রে। জাস্ট ভাবতে পারবি না, আমার সমস্ত পৃথিবীটা যেন ওই একজন মানুষ এসেই মিশেছে। লাভ এট ফার্স্ট সাইট, এমনটা সত্যিই হয় ভাবতে পারিনি রে। ফোনে কথা বলেছি, কাল প্রথমবার দুজনে দেখা করব। বয়স আন্দাজে চিন্তার গভীরতা বা দূরদর্শিতা আমার বরাবরই একটু বেশি। নন্দিনীর কথাতে মন সায় দিল না। একটা 20 বছরের মেয়েকে প্রায় 40 ছুঁই ছুঁই ডাক্তারের দুম করে ভালো লেগে গেল, তার জীবনে কি কেউই নেই? নন্দিনী কোন বিপদে পড়বে না তো? গম্ভীর গলায় বললাম, প্রপোজ করেছে তোকে? না না, সেসব কথা এখনো হয়নি। আমি ওকে না দেখে থাকতে পারছিলাম না, তাই একটা অজুহাতে চেম্বারে গিয়েছিলাম। তখন বলল কাল কফি শপে দেখা করবে। আমরা যে কি ভীষণ আনন্দ হচ্ছে রে, তোকে না বোঝাতে পারবো না রে পারো, আমি ভীষণ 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 খুশি। উনি কি ম্যারিড? ডিভোর্সি, এক ছেলে আছে, খুব স্যাড স্টোরি। আমার বুকের ভেতরটা হিম হয়ে গেল। মেলাতে পারছি না নন্দিনীকে। কলেজে যে কিনা কোনো ছেলেকে পাত্তা দেয় না, সে আজ কিভাবে এমন কাণ্ড করে বসলো? সেদিন বুঝিনি, আজ বুঝি ওই বয়সটাই এমন ছিল। মেঘ ভাঙা বৃষ্টির মতো জীবনে হঠাৎই ধস নেমে আসে। আবেগের প্রখর স্রোতে নন্দিনী ভেসে গিয়েছিল এক মর্মান্তিক পরিণতির দিকে। নন্দিনীর হাতের মৃদু চাপে আমার সম্বিত ফিরল। প্লিজ আজ আমায় বাঁচা পারো, তোর সাথে দেখা না হলে এই মুহূর্তে কি করতাম জানি না। আমার স্বামী দিল্লিতে পোস্টিং, আমি ছেলেকে নিয়ে 3 বছর কলকাতায় শ্বশুরবাড়িতে রয়েছি। সৌমাল্য আজই চলে আসছে, কাল ডাক্তারের সাথে কথা বলবে। ও কিচ্ছু জানে না, কিন্তু আমায় দেখলে ওই শয়তানটা যদি ছেলের কোনো ক্ষতি করে দেয়, অথবা যদি সৌমাল্যকে সব কিছু বলে দেয়। নন্দিনীর এই অসহায় পরিস্থিতিতে আমার ওপর বড্ড মায়া হলো ওর। কিন্তু সত্যিই বলছি হচ্ছে না। ওর সমবয়সী হয়েও আমি ওকে প্রতি পদক্ষেপে সাবধান করেছিলাম, কিন্তু নন্দিনী তো সেদিন আমার কোনো কথাই শোনেনি। এক অদ্ভুত মরীচিকার পেছনে ছুটে চলে নিজের পড়াশোনার আর কেরিয়ারটা জলাঞ্জলি দিয়েছিল। স্নেহাশিস সেনগুপ্ত যে একটা দিনের জন্য ওকে ভালোবাসেনি, নিছকে অভিনয় করে গেছে, সেটা নন্দিনী বুঝেছিল অনেক পরে। এর মধ্যে বহু অশান্তির ঝড় বয়ে গিয়েছিল। নন্দিনীদের ছিমছাম সংসারটা তছনছ হয়ে গিয়েছিল। পারো প্লিজ চল, ডাক্তার এসে যাবে, আমি এই দূরে এখানে থাকছি। আমি দেখলাম এই সুযোগ, আমার বহুদিনের একটা রহস্য আজ সমাধান করতেই হবে। জানি উপযুক্ত সময় নয়, কিন্তু পরে যদি নন্দিনীর সাথে আর কখনো দেখা না হয়, মন শক্ত করলাম। নন্দিনী, আমার একটা শর্ত আছে, আমার কয়েকটা প্রশ্নের উত্তর তোকে আজ দিতেই হবে। নন্দিনীর মুখ ফ্যাকাশে। কি বল? তুই হঠাৎ ডাক্তারকে ছেড়ে গোপনে 1 মাসের মধ্যে অন্য একজনকে বিয়ে করলি কেন? আমাদের কাছ থেকে কেন চিরতরে পালিয়েই বা গেলি কেন?
নন্দিনীর মাথা নিচু, দুগালে গড়িয়ে পড়ছে জল, ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। কাঁপা গলায় বলল, স্নেহাশিস একটা মিথ্যেবাদী দুশ্চরিত্র, ডিভোর্স হয়নি জানিস, বউ ছেলের সঙ্গেই থাকতো। আমাকে যেদিন ওর বাগান বাড়িতে নিয়ে গিয়েছিল সেদিন ওর স্ত্রী সেখানে পৌঁছে সব সত্যি ফাঁস করে দিয়েছিল, কিন্তু আমার চরম সর্বনাশ তার আগেই হয়ে গিয়েছে। চমকে উঠে বললাম, মানে? নন্দিনী মাথা নিচু করে নেয়, ধরা গলায় খুব ধীরে ধীরে বলল, সৌভাগ্য স্নেহাশিসের সন্তান। সৌমাল্য মানে আমার স্বামী আজও সত্যিটা জানে না। সৌমাল্য আমার বাবার বন্ধুর ছেলে। আমাকে আগেই ওদের পছন্দ ছিল। সৌমাল্য সে সময় কানাডাতে নতুন কোম্পানিতে জয়েন করেছে। বিয়ে না দিয়ে ওর বাবা মা ওকে পাঠাতে রাজি হচ্ছিল না, তাই বাবার অনুরোধ ওরা লুফে নিয়েছিল। তড়িঘড়ি এক মাসের মধ্যে বিয়েটা বিনা আড়ম্বরে দিতে ওরা রাজিও হয়েছিল। আমি তখন খুব অসহায়। সব কিছু পেছনে ফেলে সবাইকে ভুলে বিয়ের 7 দিনের মধ্যে প্লেনে উঠেছিলাম। পুরনো কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাইনি, কেবল অনুতাপের আগুনে দগ্ধ হয়েছি দাউ দাউ করে। টানা 5 বছর দেশে আসিনি জানিস। সৌভাগ্য মল্লিকের বাড়ির লোক চেম্বারে আসুন, ডক্টর সেনগুপ্ত কথা বলবেন। মাইকের ঘোষণায় আমি আর নন্দিনী সজাগ হলাম। নন্দিনীর প্রতি আমার এতদিনের জমানো অভিমান নিমেষে কোথায় যেন উধাও হয়ে গেল। বড় মায়া হলো। মনে হলো নন্দিনীর ভালোবাসায় তো কোনো খাত ছিল না, কিন্তু কি লাভ হলো? একটা গভীর কালো দাগ কেবল লেগে রইল জীবন জুড়ে। ওর চোখের জল মুছিয়ে আশ্বাস দিলাম, চিন্তা করিস না, আমি যাচ্ছি, ডক্টর কি বললে এসে বলছি। নন্দিনী পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। আমি এগিয়ে চললাম সৌভাগ্যের মা সেজে ডাক্তারের চেম্বারের দিকে। আমার দু চোখ ক্রমশ ঝাপসা হয়ে যাচ্ছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।